আমরা এখন আছি দৌলতদিয়া ঘাটেই আছি। আপনি দেখতে পাচ্ছেন কত সুশৃঙ্খল পরিবেশে এখানে আমাদের লঞ্চের যাত্রীরা ওঠানামা করতেছেন এবং আমরা যেটা চেষ্টা করতেছি যাতে নিরাপদে এবং নির্ঝঞ্ঝাটে গিয়ে ঘরমুখী যাত্রীরা এসে ঘাটে নামতে পারে, তাই সে লঞ্চে আসুক অথবা ফেরিতে আসুক, সেইটাকে মাথায় রেখে আমাদের নৌ পুলিশ প্লাস আমাদের থানা পুলিশ, রাজবাড়ী জেলা পুলিশ, আমরা সেই ব্যবস্থা রেখেছি। তারপরে হচ্ছে যাত্রীদেরকে যাতে টানাটানি করে এক বাসের যাত্রী আরেক বাসে না উঠাতে পারে, এই জন্য যেখানে এখানে স্ট্যান্ড আছে সেখানেও বাসগুলো সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে থাকবে এবং যে যাত্রী যে গাড়িতে যেতে চায় তিনি নির্বিঘ্নে সেখানে যাবেন। তারপরে একটা নির্ধারিত ভাড়া যেটা আপনার ওখানে চার্টে টানাই দেওয়া হবে। এখনও তো সেইভাবে যাত্রী সাধারণ আসা শুরু করে নাই, তার আগেই এই প্রস্তুতিগুলা কমপ্লিট করা হবে যাতে কেউ অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে। সেদিকেও এখানকার উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, তাদের মোবাইল কোর্ট থাকবে, বিআরটিএর লোক থাকবে, আমাদের পুলিশ সহায়ক ভূমিকা কাজ করবে। এই ঘাটে আপনি জানেন যে এখন কোরবানির ঈদ, সেহেতু অনেক ঢাকামুখী পশুবাহী, কোরবানির পশুবাহী ট্রাক পার হচ্ছে, নদী দিয়ে অনেক ট্রলারও পার হচ্ছে। তা নদী, জলপথ এবং আমাদের যে হাইওয়ে, যে পশুবাহী ট্রাকগুলো যাতে নির্বিঘ্নে চলে আসতে পারে সেজন্য আমাদের 24/7 পুলিশের টহল হাইওয়ে কেন্দ্রিক এটা চালু আছে। হাইওয়ে পুলিশের সঙ্গে নিয়ে আমরা রাজবাড়ী জেলা পুলিশ এটা ক্রস পেট্রোলিং হচ্ছে, মানে দিনেও এবং রাতেও সবসময় আমরা আছি যাতে নির্বিঘ্নে সবাই তার ঘরে ফিরতে পারে এবং পণ্যবাহী পশুগুলো কোথাও কেউ বাধা না দেয় এবং সে তার ইচ্ছামতো যে হাটে সে যেতে চায় সেখানে যাইতে পারে। সে আগে থেকেই বাস মালিক সমিতির সঙ্গে আমাদের কথা হয়েছে, কাউন্টার হবে, সেটা বাস মালিক সমিতি, বিআরটিএ তাদের তত্ত্বাবধানে এই জিনিসটা চলবে, কিন্তু কাউন্টার কেন্দ্রিক যাতে কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়, কারোর উপরে জুলুম করে বেশি ভাড়া আদায় করা না হয় এবং সেটা নিয়ে এখানে যারা আছেন বাস মালিক সমিতির ভিতরে কোনো দলাদলি না হয়, আমরা সেটা নিবৃত্ত রাখার জন্য আমরা মোবাইল কোর্টের সহযোগিতায় এখানে আমরা কাজ করব।